আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ভাবলাম এটা আপনাদের সাথে আমি শেয়ার করি, যেন আপনাদের জীবনে যেন এরকম ঘটনা না ঘটে। আমি ছোটবেলা থেকে একটা ছেলের সাথে আমি সম্পর্ক করতাম। ওই ছেলেটা আমাকে ভীষণ ভালোবাসে, এমনকি ভালোবাসতে বাসতে এক পর্যায়ে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। বিয়ের আগে কখনো আমরা অবৈধ সম্পর্ক করি নাই। তার বিয়ের প্রস্তাবে আমরা রাজি হই, কিন্তু ছেলেটার ফ্যামিলিগত অবস্থা অনেক ভালো, আমি গরিব মানুষ। আমি গরিব বলে আমাকে বিয়ে করেছে বলে ছেলেটার ফ্যামিলিগত থেকে তাকে মাইনা নেয় নাই। ছেলেটা কখনো কোনো কর্ম করে খায় নাই, সবসময় লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিল। বাপ মার কাছ থেকে আলাদা হয়ে গেছে, দামি দামি সার্টিফিকেট দিয়ে কোনো চাকরি পাচ্ছিল না, আমাকে কি খাওয়াবে? তাই যতদিন পর্যন্ত চাকরি না পায় গ্রামের ক্ষেত খামারিতে বদলা দিয়ে পরের ক্ষেতে কাজ করে 500 টাকা ইনকাম করে আমাকে চালাতো। কিন্তু প্রতিদিন তার কাজ থাকে না, যা ইনকাম করতো তা দিয়ে দুজনে খেতে খুব কষ্ট হয়ে যায়। তারপরে মনের দিকটা শান্তি ছিলাম। একটা কথা আছে না, অভাব যখন আসে ভালোবাসা জানলা দিয়ে পলায়, অভাবে স্বভাব নষ্ট হয়। এরকম হয়েছে আমার দশা। লজ্জায় 6টা মাস পর্যন্ত চুপচাপ ছিলাম। পাশের গ্রামে রহিম ভাই ছিল। রহিম ভাই আমাকে দেখে প্রায় আফসোস করতো আর বলতো, আরে শিমলা, তুমি কত সুন্দর একটা মেয়ে, একটা বেকার ছেলেকে বিয়ে করলে অথচ জীবনটাই তোমার নষ্ট হয়ে গেল গা। কোটিপতি ঘরের ছেলে দেখে বিয়ে করলে অথচ ছেলের বাপ মা তুমি গরিব দেখা তোমাকে মাইনে নিতে পারলো না। এখন ঠিক মতন তিন বেলা ভাতও খেতে পারছো না। তার চেয়ে আমার কথা শোনো, যার টাকা আছে তারই দাম আছে, ভালো মানুষের ভাত নাই। তুমি জামাইটা বাদ দিয়া তোমাকে আমি সৌদি আরবে মানে দূরে কোনো বিদেশি বাড়ি পাঠা দিয়ে ওখানে তুমি কর্ম করে খাইবা। পরে অনেক বুঝাইলো, দেখো আজকে তুমি তিন বেলা যাবে দুই বেলা খাচ্ছ, তুমি কষ্ট সহ্য করতেছো, তোমাদের দুজনের সম্পর্ক যখন একটা তিনজন হবা, বাচ্চা হবে, তখন কি পারবা সে বাচ্চাটার মুখের দিক তাকাইলে তাকে কষ্ট দিতে বলো? তো আমিও বুঝলাম যে ঠিক আছে, আপনি তো ঠিকই বলেছেন, তখন তো আমি কষ্ট দিতে পারবো না। কষ্ট যদি না দিতে পারো তাহলে একটা কাজ করো, তুমি বিদেশে চলে যাও, আরও মেয়েদেরকে পাঠাইছি, তারা লাখ লাখ টাকা ইনকাম করে, বেশি না, মাত্র তো একটা বছর, একটা বছর থাকার পরে তোমার যদি ভালো লাগে তুমি যাবা, ভালো না লাগলে তুমি চলে আসবা। এইভাবে দিনের পর দিন চলতে লাগলো। তারপর আমি বললাম, ঠিক আছে, আমি আমার স্বামীকে বুঝিয়ে বিদেশে যাব। আমার স্বামীকে আমি বোঝালাম, আমার স্বামী বুঝ মানে না। তারপর আমি লোকের রহিম ভাইকে বললাম, আপনি আমার যাওয়ার ব্যবস্থা করেন। রহিম ভাই আমার যাওয়ার ব্যবস্থা করলো। যাওয়ার পরে দুদিন পরে আমি আমার স্বামীকে ফোন দিলাম, আমি জানি তুমি কষ্ট পাবা, তাই তোমাকে না জানিয়ে এসে পড়েছি। এখন তুমি আমার জন্য দোয়া করো, আমি এক বছর থাকবো, নিজের পায়ে দাঁড়িয়ে ইনকাম করে আমাদের সংসারটা গুছাবো, তুমি আমার জন্য অপেক্ষা করো। এরকম আমি আমার স্বামীকে বুঝালাম। আমার স্বামী উত্তর দিল, তুমি যখন আমার কোনো কথাই শুনতেছো না, তাহলে তুমি ভালোভাবে থাইকো, আমি তোমার অপেক্ষা থাকবো, কোনো বিপদ আপদ যেন না হয়, ঠিকঠাক মতন চইলো, আর কোনো সমস্যা হইলে আমাকে ভালো মন্দ জানাইও, আমি তোমার পথ চেয়ে থাকবো। তো এইভাবে কথা বলার পর আমরা রেখে দিলাম। তো যে বাড়িতে কাজ দিছে সেটা একটা বাসার বাড়ি কাজ। তো যে মালিকের কাজ করি ওই মালিকের ঘরে রান্না বান্না সব কাজ করতে হয় আমার। আর ওই বাড়িতে একটা ঘোড়া পালে, ঘোড়াটাও আমার দেখাশোনা করা লাগে। তো এইভাবে মাসখানে চলে গেল। এক মাস পরে হুট করে ঘোড়াটা এমন চিল্লাচিল্লি করে ডাকতেছে, আমি বুঝতে পারতাছি না। পরে আমি বললাম, কি ব্যাপার, ঘোড়াটা এরম চিল্লাইতেছে কেন? হয়তো না তাজা তাজা ঘাস খাবে। আমি ভালো ভালো তাজা তাজা ঘাস এনে দিই, ঘোড়ার তো মুখে নিচ্ছে না। আর একটু পরপরেই তার ওই জিনিসটা বের করে আমাকে দেখায়, আর ভ্যান ভ্যান করে শব্দ করে, ঘোড়ার মতন করে শব্দ করে। পরে অন্যরকম মনে হচ্ছে, আর এমন চেঁচামেচি শব্দ করতেছে, ঘোড়াটাকে সান্ত্বনা করতে পারতেছি না। আমি হয়তো ভেবেছিলাম হয়তো ঘোড়া অসুস্থ হয়ে পড়ছে, নয়তো কি কোনো পোকামাকড় বা মৌমাছি কামড় টামড় দিল কিনা, আমি কিছুই বুঝতে পারতাছি না কীভাবে যে ঘোড়া মেতামেতি করতেছে। তো আমি চিন্তা করলাম একটা কাজ করি, আমি বরঞ্চ সাহেবকে জানিয়ে দিই, সাহেবে দেখলেই বুঝতে পারবে। পরে সাহেবকে বললাম, সাহেব আপনি তাড়াতাড়ি অফিস থেকে চলে আসেন, ঘোড়া তো খুব মেতামেতি করতেছে, আমি তো ঘোড়াটা সামাল দিতে পারছি না, আমাকে যতই দেখে অতই চিলাচিলি করে। সাহেব আইসা বলে, আমি বুঝতে পারছি ঘোড়া কি চায়। তখন আমি বললাম, বুঝতে পারছেন, ঘোড়া তাহলে কি চায়? কয়, ঘোড়া মানে ঘোড়ার ওই কাজ করার সময় হয়েছে, শারীরিক সম্পর্ক করতে চায়। তখন আমি বললাম, ও আচ্ছা ঠিক আছে, তাহলে যান একটা ঘোড়া নিয়ে আসেন, ওর সাথে মেলামেশা করতে দেন। আমার ঘোড়া তো ঘোড়া পছন্দ করে না, ওই মেয়ে মানুষ পছন্দ করে। কি বলতেছেন, ওই মানুষকে পছন্দ করে? হ। আমি ঠিক আছে, তাহলে যে মানুষগুলা করে ওর সাথে, তা সেই মানুষগুলা নিয়ে আসে। কর এই জায়গাটাই সমস্যা, হয়তো এক জিনিস দুইবার খায় না, ও রুচি না অনেক উপরে। কি বলছেন, এক জিনিস দুইবার খায় না? হ্যাঁ, ও এক জিনিস দুইবার খায় না, ওই নিত্য নতুন মেয়ে মানুষ খুঁজে। তার মানে কি বলতে চান, আমার ঘোড়া তোমাকে পছন্দ করেছে, আর আমার ঘোড়ার জন্য আমি সব পারি। আমার ঘোড়া যেহেতু তোমাকে পছন্দ করেছে, এখন তোমাকে আমার ঘোড়া চায়, তুমি আমার ঘোড়ার সাথে সময় কাটাবা, আর যদি না কাটাও তাহলে এই ঘোড়া যেখানে দাঁড়ায় আছে সেখানে আমি মাটির নিচে তোমাকে পুঁতে রাখবো। যারা যারা যে সমস্ত মেয়েরা ওর কথা না শুনেছে সেই সমস্ত মেয়েদেরকে আমি পুঁতে রেখেছি। এই ভয়টা পাওয়ার পরে আমি তখন আমার আসমান ভেঙে মাথা পড়লো, আমি কি তাহলে আমার স্বামীর বুকে ফিরে যেতে পারবো না? স্বামীকে আমি বলছিলাম কি আর হলো কি। যাই হোক, আমি সাহেবের কথা অনুযায়ী ঘোড়ার সাথে সম্পর্ক করলাম। একটা কথা আছে, মানুষের চেয়ে পশু অনেক ভালো। ওই ঘোড়াটা এরকমভাবে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে যে আমাকে কোনো কষ্ট দেয়নি। এক পর্যায়ে ঘোড়া সম্পর্ক করার পরে ওই মানুষটাও দেখে ফেলেছে কিভাবে সম্পর্ক করি। তারপরে ওই সাহেবেরও ভালো লেগেছে, তার রুমে ডেকে নিয়ে সাহেবও আমার সাথে সম্পর্ক করে। আর ঘোড়াটা আমাকে পছন্দ করার পরে আমার পরে আর কোনো মেয়ে মানুষ চায় নাই। দিনের বেলা ঘোড়া সময় দিতাম ঘোড়াকে, আর রাতের বেলা সাহেবকে সময় দিতাম। এইভাবে 3 বছর হয়ে গেল। সব কথা শোনার পরে মাসের বেতন ঠিক মতন পাইতাম না। এক পর্যায়ে আমি ওখান থেকে পলায় নিজের দেশে চলে আসি। ঘোড়ার সাথে সময় কাটাতে, সাহেবের সাথে সময় কাটাতে কাটাতে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। আমার স্বামী মনে হয় আমার সাথে সময় কাটাতে পারবে না, এই অবস্থায় বানায় ফেলছে। তো বন্ধুরা, আমি ওখান থেকে অনেক কষ্ট পেয়ে নিজের দেশে চলে আসি। স্বামীকে অনেক কষ্ট দিয়ে আমি ওই দেশে চলে গেছিলাম। আপনারা কোনোদিন স্বামীর অমতে কোনো ভুল কাজ করবেন না। আমি যেহেতু ভুল কাজ করেছি ভিন দেশে যাইয়া, আপনারা ভিন দেশে যাওয়ার জন্য ভুল কাজ করবেন না, তাহলে হয়তো আমার চেয়ে বেশি কষ্ট আপনারা পাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।